অনেকদিন পর তুই আমার হাতে পড়ছস, তোরে আজকে হান্দা এলামু।
ওই তুই একটা কাজের মতো কাজ করছস, তুই কি চাস? তুই আজকে যা চাইবি তাই পাইবি আমার হাতে। কে ধরার জন্য আমি অনেক পরিশ্রম করছি, ওই আমার ব্যবসা চাঙ্গে উঠায় কাইটটা কাইটটা লবণ মাখায় ছাইরা দেই।
ভাই, যে বাইরে আমি তা পিঁপড়ার কামড় পর্যন্ত কোনোদিন লাগতে দিই নাই, আজকে সেই বাইরারে কি করলি তোরা? আমার আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। বাইরে রে, আমার ভাইটা রে। আমার ভাই আমার কলিজা, আজ পর্যন্ত ওর গায়ে কোনো টোকা পড়তে দেই না, আর তুই তুই কি করছস? আর আমার ভাইয়ের কথা চিন্তা করে আজকে ছাইড়া দিলাম। যা যা যা।